পরিষ্কার বলে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে আসে অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই তাদের নাম ঢোকা।
যদি বিজেপি দল এদের মতুয়া মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
নমস্কার, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং বড়দের আমার প্রণাম জানাই। আপনারা দেখলেন তো এই কাটিং করা ভিডিওটি, এক পাশে শ্রদ্ধেয় সুকান্ত দা বলছে যে কারো বাপের সাধ্য নাই আমরা SIR করে যে অবৈধ অনুপ্রবেশকারীদের তাড়াবো, কেউ ঠেকাতে পারবে না। এদিক ওনার কথা, আর আমি যেটা বলছি সেইটা দেখাচ্ছে আমি কবে বলেছি, কেন বলেছি, আর সুকান্তদার বলার মধ্যে এটা কেন বলেছেন তারই ব্যাখ্যা করবার জন্য আজকে আমি এই ভিডিওটা করছি। ভালোভাবে শুনতে থাকুন আপনারা। খবরওয়ালার বিরুদ্ধে আমাকে খবর করতে হচ্ছে, মিডিয়ায় আমার এই ভিডিও ছাড়তে হচ্ছে। খবরওয়ালা নামে একটা চ্যানেল থেকে আমার বিরুদ্ধে দেখবেন আপনারা, আমি ভীষণভাবে দুঃখিত যে এরা কি ধরনের মিডিয়া, এরা কি ধরনের মিডিয়া। একটা হচ্ছে টিভি চ্যানেল, আমাকে ফোন না করে তারা এইভাবে এটাকে প্রচার করছে, এবং শ্রদ্ধেয় রাজ্য সভাপতি শ্রমিকদাকে পর্যন্ত ফোন করেছে, শ্রমিকদা এটা জানেন না বলে তিনি জবাবটাকে সুন্দরভাবে দিয়েছেন, কিন্তু যে পরিষ্কার কথাটা সেটা তিনি যেটা খাঁটি কথা সেটা জানেন না বলে বলতে পারেননি। এই জন্যে ভিডিওটা আমার করতে হচ্ছে।
যদি বিজেপি দল এদের মতুয়া মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
সেদিন যে ছিল রিপোর্টার তা আমি বলতে পারি, এবিপি আনন্দ ছিল, জি জি চব্বিশ ঘন্টা ছিল, সিএন ছিল, সেটা কত সালের কত তারিখ সেটা আমি বলে দিতে পারবো। সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের বারুণীটা পড়েছিল সাতাশে মার্চ দু হাজার তেইশ সালের, আর বাংলাও ছিল। আপনারা ওই ভিডিওটা ওখানে খুঁজলে ওই দিনের এই ক্লিপটা আপনারা পেয়ে যাবেন। আমি একদম তারিখ বলে দিচ্ছি, অসীম সরকার অথেন্টিকতা ছাড়া কথা বলে না। যেখানে দাঁড়িয়ে আমি ওই কথাটা বলেছিলাম যে বিজেপি যদি এই উদ্বাস্তু নমশূদ্র মতুয়াদের নাগরিকত্ব নিয়ে হেলাফেলা করে তাহলে মতুয়ারা বিজেপিকেও ছেড়ে কথা বলবে না। এ কথা আমি বলেছিলাম। কবে বলেছিলাম ভালো করে শুনুন, দু হাজার তেইশ সালের সাতাশে মার্চ বারুণীতে ঠাকুরের যে ঘরে বসেন তার সামনে দাঁড়িয়ে প্রচুর লোক ছিল, সেখানে একটা লোক ছিল দাঁড়ানো, বিশেষ করে তিনটে মানুষের কথা বলছি আমি। একজনের নাম ছিল সুমন, যে ঠাকুরের দুই ছেলেকে সব সময় লালন পালন করত এবং ঠাকুরের একেবারে অন্তরঙ্গ, ঘরের ভিতরের বাজার করা থেকে সব করত। সেই সুমন দেখেন ওর পাশে দাঁড়িয়ে আছে। তাহলে সুমন মারা গেছে কত সালে জানেন?
দু হাজার চব্বিশ সালের চৌঠা জানুয়ারি, আর এই ভিডিওটা হচ্ছে দু হাজার তেইশ সালের সাতাশে মার্চ। তাহলে দু হাজার তেইশ সালের সাতাশে মার্চ, আর সুমন এতে দাঁড়ানো আছে, যে সুমন মারা গেছে দু হাজার চব্বিশ সালের চৌঠা জানুয়ারি। তাহলে এই কত বড় জানোয়ারেরা আর কি ধরনের টিভি চ্যানেলেরা, আপনারা একটু ভেবে দেখুন। সেইটা দিয়ে এখন ওটার থেকে কেটে নিয়ে এখন দেখাচ্ছে কি, অসীম সরকার বলেছে যে বিজেপি যদি হিন্দু এবং এই মতুয়া নমশূদ্রদের নাগরিকত্ব নিয়ে হেলাফেলা করে তাহলে বিজেপিকেও ছেড়ে কথা বলবে না। হ্যাঁ, আমি বলেছিলাম কেন তেইশ সালে, যেহেতু উনিশ সালে CAA পাশ হয়েছিল, তেইশ সাল হয়ে গেল, তখনও CAA লাগু হয়নি। এবং আমি একথাও বলেছিলাম, আর বাংলা সারাদিন দেখিয়েছিল এবিপি আনন্দ চব্বিশ জি চব্বিশে, আমি বলেছিলাম বিধানসভার সামনে দাঁড়িয়ে যে যদি চব্বিশ সালের এমপি ইলেকশনের আগে কেন্দ্রীয় সরকার এই CAA কে লাগু না করে তাহলে আমি বিজেপির জন্য ভোট চাইতে যেতে পারবো না উদ্বাস্তুদের কাছে। এ কথাও বলেছিলাম। আমি চিরকাল উদ্বাস্তু দরদি, উদ্বাস্তুদের জন্য আন্দোলন করেছি, আঠারোটা রাজ্যে গেছি। নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি থেকে শ্রদ্ধেয় সুবোধদা বিনয়দার নেতৃত্বে আমরা আঠারোটা রাজ্যে ঘুরেছি। উদ্বাস্তু যন্ত্রণাটা আমি জানি রে। ওরে গরু খেকো, ওরে তোদের কি বলবো। এই জন্যে আমি বলেছিলাম যে এখনো যখন CAA লাগু হচ্ছে না, আমি উদ্বাস্তুদের কাছে গিয়ে জবাব দিতে পারছি না, আমি কি করে তাদের কাছে ভোট চাইব। সেই সময়ের ভিডিওটা কত তারিখের আবার বলছি, দু হাজার তেইশ সালের সাতই মার্চ ভিডিও করেছি। প্রমাণ জীবিত ছিল তখন সুমন, পাশে দাঁড়ানো রয়েছে তরুণ, তার পাশে দাঁড়ানো রয়েছে অনিমেষ। এই যে তিনজন ব্যক্তি দাঁড়ানো রয়েছে, আরো অনেক মতুয়ারা হরিবল হরিবল ধ্বনি করেছে। আপনারা দেখে নিন, ভালো করে দেখুন। দেখলেন তো ওই যে মুখ গোল গোল দেওয়া, আপনি তাকাচ্ছেন বাঁদিকে দেখা যাচ্ছে খুব সম্ভব সুমনকে, আর তার পিছনে তরুণ, আর ডান দিকে মুখের চাপ দাঁড়িয়েওয়ালা এই যে গোল করা হচ্ছে অনিমেষ। তাই সুমন তখন জীবিত, সুমনের মৃত্যু ঘটেছে দু হাজার চব্বিশ সালের চৌঠা জানুয়ারি। তাহলে সেই ভিডিও এখন দেখিয়ে অসীম সরকার বিজেপি বিরোধী প্রমাণ করতে চাইছেন। আর আপনারা এইভাবে বিজেপিকে ডাউন দেওয়ার জন্য এসআইআর এ ভয় পেয়েছেন। এক মহিলা শিউলি সাহা, সে আবার মন্ত্রিত্ব নিয়েছে। বাহ, সে বলেছে যে এসআইআর করতে গেলে আপনারা বিজেপি কর্মীদের ধোলাই নেবেন। এবার মন্ত্রী হয়ে বলছে, ছি ছি ছি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই এই ধরনের বিধায়িকা, এই ধরনের মন্ত্রীদের আমি ধিক্কার জানাই যারা এসআইআর এর বিরোধিতা করবে। কারণ এসআইআর না করলে অনুপ্রবেশকারীদের এখান থেকে তাড়ানো যাবে না। এই বোকারামের বোকারামদের কোনো বোধ নাই। অনুপ্রবেশকারী আর উদ্বাস্তু শরণার্থী এক জিনিস না, এই বোকারা বোঝে না। আমরা হচ্ছি উদ্বাস্তু, আমরা বাস্তুহারা হয়ে ওই মুসলমানদের অত্যাচারে জেহাদি, সব মুসলমানদের বলছি না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা মারফতি মতের মুসলমান তারা আমার আত্মার জগতের অত্যন্ত আপনজন, আমি তাদের শ্রদ্ধা করি, আমি তাদের কুর্নিশ জানাই, আমি তাদের ভক্তি চুম্বন দেই। আর যারা শরীয়তি, জেহাদি, সন্ত্রাসী মুসলমান, তাদের অত্যাচারে অত্যাচারিত হয়ে আমাদের পূর্বপুরুষ ওপার বাংলা থেকে বাস্তুহারা হয়ে এসেছে, এরা কখনো অনুপ্রবেশকারী হতে পারে না। এই যে অবৈধ অনুপ্রবেশকারী, এরাও ছিল অবৈধ অনুপ্রবেশকারী, পালিয়ে এসেছিল, এদের ছাড় দিয়েছে বিজেপি সরকার, এই জন্য এরা আর অবৈধ অনুপ্রবেশকারী নয়। এরা কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী বলে চিহ্নিত কখনো হবে না এই হিন্দু বাস্তু যারা, মতুয়া যারা, এটা আপনারা জেনে রাখবেন। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতে এসেছেন কেউ আর অবৈধ অনুপ্রবেশকারী নাই। সে পাসপোর্ট করেই আসেন আর পালিয়ে এসেই থাকেন, কোনো পুলিশ আপনাকে ধরতে পারবে না। কিন্তু চব্বিশের পরে পাসপোর্ট করে এসে থেকে গেলে কিন্তু বিপদ আছে, সেটা আমি বলে দিলাম, সেটা এখনো আপনাদের কোনো ছাড় দেয়নি। তাহলে আপনারা দেখলেন যে কত বড় মিথ্যার একেবারে আশ্রয় নিচ্ছে এরা। এরা জানে এসআইআরে এদের যে ভোটগুলো কাটা যাবে, এদের ভোট ব্যাংকের ধস নেমে যাবে, থাকবে না রোহিঙ্গাদের ভোট, থাকবে না ওপার থেকে মুসলমানরা যারা পালিয়ে পালিয়ে এসে এখানে আমাদের সমস্ত কিছুকে ভোগ করছে, voter card, Aadhaar card, PAN card, ration card করে নিয়ে আমাদের রেশন খাচ্ছে, আর এখানে বসে আর ডিএস জোগাড় করে আমাদের এই পশ্চিম বাংলাটাকে পশ্চিম পাকিস্তান করতে চাইছে, সারা ভারতবর্ষটাকে মুসলিম রাষ্ট্র করতে চাইছে। ওদের আমরা তাড়াবো, তাড়াবো, তাড়াবো। এই জন্যে এসআইআর করে ওদের আমরা এখান থেকে ভাগাবো, ডিটেনশন ক্যাম্পে আমরা ভরবো। একটা হিন্দু উদ্বাস্তু যারা সিএতে আবেদন করবেন তাদের একটা নামও কেউ কাটতে পারবে না। এটা আমি বলছি না, বলেছেন আমার স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি নিজের মুখে বলেছেন। আমি আবার বলছি, অমিত শাহজি কখন বলেছেন সেটা আপনাদের আবার শোনাচ্ছি, একটু শুনুন।
ममता की नोटिस से किसी को डरने की जरूरत नहीं है। मेरे पास हमारे शांतनु जी आए थे चार दिन पहले, उन्होंने कहा अमित भाई सारे हिंदू शरणार्थियों को मतदाता सूची से काटने का नोटिस मिल रहा है। मैंने शांतनु जी को कहा है डरिए मत, जिसको नोटिस मिले C A A का एप्लीकेशन करा दे, मैं उनको नागरिकता देने का काम करूंगा। ममता की नोटिस से।
শুনলেন তো, অমিত শাহজি নিজে বলেছে যে ঠাকুর মশাইকে বলেছি যে সবাইকে সিএতে আবেদন করতে বলুন, দেখি মমতা বন্দ্যোপাধ্যায় কি করে এদের নাম কাটে আমরা দেখে নেব। তাহলে এই যে যে গানওয়ালা আর একজন, যে আগে আমাকে একবার বিভিন্নভাবে গালাগালি করেছিল, ওই গানওয়ালার মুখে ঝামা ঘষে দিন আপনারা। এর প্রত্যেকটা যেখানে দেখবেন এই ফেক ভিডিও আপনারা রিপোর্ট মারুন। রিপোর্ট কিভাবে মারতে হবে আর একবার বলে দেই যে ওদের ওই প্রোফাইলটা যখন আসবে ওর উপরে তিনটে ফোঁটা আছে ডান দিকে, ওতে আপনি ক্লিক করুন, রিপোর্ট অপশান আসবে, রিপোর্ট অপশানে ক্লিক করুন। কেন আপনি রিপোর্ট করছেন কয়েকটা অপশান আসবে, সেখানে ফ্রড অ্যান্ড স্ক্যাম যেটা আসবে ওখানে ক্লিক করুন, তারপরে সাবমিট করুন, নেক্সট আসবে, নেক্সটে আবার ক্লিক করুন, ডান আসবে, ডানে চিপ দিন, ক্লিক করুন। একদম আমি বলবো যে ওদের এইসব ভিডিও আপনারা রিপোর্ট মেরে দিন। যারা ভারতীয় জনতা পার্টি করেন, যারা ভারত মাতাকে ভালোবাসেন, ওদের বিরুদ্ধে রিপোর্ট করুন। এইভাবে ওরা নিজেদের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিতে চাইছে। এই দেখেন কিভাবে সাজিয়েছে, এক পাশে আমার বক্তব্য দিচ্ছে, এক পাশে সুকান্তদার বক্তব্য দিচ্ছে। সুকান্তদা ঠিকই বলেছে, একটু শুনুন কি করেছে, তাহলে বুঝতে পারবেন।
মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
দর্শক বন্ধুরা, অসমর্থিত এবং বিশ্বস্ত সূত্র মারফত যে খবর উঠে আসছে, সেখানে নাকি নদিয়া, গাইঘাটা, রানাঘাট, বনগাঁ চত্বরে প্রচুর হিন্দু মতুয়া সম্প্রদায়ের মানুষ, প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষের নাম এসআইআর এর ম্যাপ থেকে বাদ পড়তে চলেছে এবং এদের মধ্যে প্রায় নব্বই শতাংশ মানুষ সেই দু হাজার উনিশ সাল থেকে দু হাত ভরে বিজেপিকে ভোট দিয়ে আসছে এই বাংলার বুকে। শুধু তাই নয়, ভোটের সময় তারা প্রাণপাত করছে বিজেপিকে জেতাতে, ঝান্ডা ধরে মিটিং করছে, মিছিল করছে, পোস্টার লাগাচ্ছে, বুথে বসছে, তৃণমূলের বিরুদ্ধে লড়াইও করছে। তেমন মানুষদের নামও এসআইআর থেকে বাদ যেতে পারে বলে অসমর্থিত একটি সূত্র থেকে এই খবর উঠে আসছে এবং সেই খবরটি অসীম সরকারের কান পর্যন্ত পৌঁছে গিয়েছে বলে তাতে তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন এবং মতুয়া সম্প্রদায়ের মানুষদের নিয়ে পথে নেমেছেন এসআইআর বিরোধিতায়। প্রয়োজনে বিজেপিকেও তারা ছেড়ে কথা বলবেন না, সেটাও অসীম সরকার জানিয়ে দিলেন। তাহলে কি দর্শক বন্ধুরা, বিজেপির হরিণঘাটার বিধায়ক SIR বিরোধিতা করে এবার দল ছাড়তে চলেছেন, সেই গুঞ্জনও কিন্তু শুরু হয়েছে মতুয়া গড়ে। দর্শক বন্ধুরা, এবার শোনাই সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং কেন্দ্রের মন্ত্রী, তিনি SIR এর সপক্ষে পাল্টা কি হুঁশিয়ারি দিলেন একবার শুনুন।
পরিষ্কার বলে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে আসে অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই তাদের নাম ঢোকা।
শুনলেন তো, এদিক সুকান্তদা বলছে অবৈধ অনুপ্রবেশকারীদের আমরা তাড়াবো SIR করে, কারো বাপও ঠেকাতে পারবে না। ঠিক বলেছে সুকান্তদা তো বলেনি উদ্বাস্তুদের তাড়াবো, সুকান্তদা তো বলেনি যারা হিন্দু, উদ্বাস্তু, মতুয়া, নমশূদ্র কিংবা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য যারা উদ্বাস্তু হয়ে এসছে তাদের তাড়াবো। তাদের তো এখানে চব্বিশ সাল পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। আর তার পাশে আমার সেই কত কত তারিখের ভিডিও, দুই হাজার তেইশ সালের সাতাশে মার্চের ভিডিও ক্লিপ নিয়ে জুড়িয়ে দিয়ে তারপর দেখাচ্ছে গানওয়ালা, দেখাচ্ছে কি বলে মিডিয়াটার নাম, এইটিন নিউজ এইটিন বাংলা। আমি ধিক্কার জানাই এদের। আপনারা হুঁশিয়ার হয়ে যান, কারো কথায় কারো এই রকম ধরনের ভিডিও কখনো বিশ্বাস করবেন না। জানেন আমি আপনাদের সিএ করতে বলেছি, আমি আপনাদের হয়ে যত যা যা করছি, আমার বাড়িতে সিএ ক্যাম্প, এই দেখুন আপনারা ব্যানারটা দেখুন, ব্যানারে সবসময় লেখা রয়েছে এখানে সিএ ক্যাম্প। প্রত্যেক দিন, আজকেও প্রত্যেক দিন এখানে সিএতে আবেদন হচ্ছে। আপনারা এখানে এসেও আবেদন করতে পারবেন, যা খরচা ঠিক সেইটাই নেওয়া হয়। আর আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে সিএ ক্যাম্প খোলা হচ্ছে, নিশ্চিন্ত থাকুন, আপনারা বাড়ির পাশেই পেয়ে যাবেন। এবং যেখানে যেখানে উদ্বাস্তুরা আছেন, দুই হাজার দুই সালে যার নাম নেই বা মা বাবার নাম নেই, ভয় পাবেন না, সিএতে পা দিন, আপনি বেঁচে থাকবেন। সিএটা হচ্ছে আপনার লক্ষণ গণ্ডি। আপনি সিএতে যখনই আইনের মধ্যে আপনি পা দিলেন, তখনই আপনি কিন্তু উদ্বাস্তু হিন্দু, এখানে থাকার অধিকার আপনার আছে এবং নাগরিকত্ব পাওয়ার অধিকার আছে আপনার, সেটা কিন্তু একদম কনক্রিট হয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন। আজকে আর বেশি বেশি কিছু বলবো না, প্রয়োজন হলে আমি আবার আসবো। তবে ঢ্যামনা ব্যাপারী ওই গরু খেকো, ওর বিরুদ্ধে আর কোনো ভিডিও করব না আমি। ওর মতো মানুষের সঙ্গে কথা বলা যায় না, যে আইন বোঝে না, যে কোনো যুক্তি বোঝে না, যে প্রমাণ সাপেক্ষে কথা বলে না, যে গরু খেকো, যার বাবা গরু খেত, যার ঠাকুর দাদা গরু খেত, তার সঙ্গে কথা বলার মতো মানসিকতা আমার আর নেই। নমস্কার, ভালো থাকবেন।